আমাদের আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সেদিন সেই সোহরাওয়ার্দী উদ্যানে মিলাদুন নবী অনুষ্ঠানে উনি স্বতঃস্ফূর্ততার সাথে অংশগ্রহণ করছিলেন। যত মিডিয়া ছিল সব মিডিয়ায় সেদিন আপনারা দেখছেন। ব্রাহ্মণবাড়িয়াতেও কিছু কিছু জায়গায় মিলাদুন নবী হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া কিন্তু উনি ছিলেন না প্রিয় দেশবাসী, কিন্তু তারপরেও উনি মিলাদুন নবীর তহমত দিয়ে উনার নামে বিভিন্ন মামলা করে উনার ওয়ারেন্টের ইস্যু উনি নিয়ে আসছে। আমরা যদি সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে যদি আমরা একটু আমাদের মেরুদণ্ডটা শক্ত করতে পারতাম, এই সাহস কোনো বাতিল পন্থীরা সমাজে দেখাইতে পারত। প্রিয় উপস্থিতি, আমি বাইরে উদ্দেশ্য করে বলতে চাই, এই সরকারটা ছিল একটা বিপ্লবের সরকার, এই সরকারটা ছিল একটা অভ্যুত্থানের সরকার। এই অভ্যুত্থানে, এই বিপ্লবের মধ্যে অন্যতম একটা নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্র সেনা ভাই। আমরা এই ছাত্র সেনার অসংখ্য ছেলে আজকেও পঙ্গুত্ব বরণ করতে পাই। আপনি খোঁজ নিয়ে দেখেন হবিগঞ্জে আমি সেদিন 1000 বোতল পানি দিয়েছিলাম। আমি হবিগঞ্জের সব হাসপাতাল বন্ধ ছিল ভাই, আপনি খোঁজ নিয়ে দেখেন, কালচার আছে ভাই, আমার সব হাসপাতাল বন্ধ। আমার একটা বাঙ্গা হাসপাতাল ছিল ভাই। আমার সেদিন আমি ওটির সেদিন নিচে আনিয়া বারিন্দার মধ্যে ওটির জিনিসপত্র আনিয়া সন্ধ্যা পর্যন্ত আমি এদের সেবা সার্ভিস দিছি ভাই। আমি একটা টাকা নেই নাই, আমি কোনোদিন কোনো একটা এক্সেল টাকা নেই নাই। আমি বিভিন্ন এমনও দেখা গেছে একজনকে আমি 16টা সেলাই দিছি, কোনো পয়সা নেই নাই। আমি যতটুকু পারছি সেবা শুশ্রূষা করছি ভাই। কিন্তু আজকে আমাদের যদি এই সমস্ত নেতৃবৃন্দের উপরে যদি মামলা মকদ্দমা দেওয়া হয়, এরা তো আল্লাহর রাসূলের কথা বলে, এরা ওলিয়া উলিয়ার কথা বলে, এরা মাজারের কথা বলে ভাই। আপনি এই দেশ, আপনি জাতীয় নেতৃত্ব, একজন ব্যক্তিত্ব, আপনার আল্লাহ বড় জায়গায় নিবে, আমরা দোয়া করি। আপনি ভাই এই দেশের সুন্নি জনতার পক্ষে কথা বলবেন। তাই আমরা এই তাহির সাহেব মজলুম মানুষ, উনার নামে কেন মামলা দিবে? আমি আপনার কাছে বিচার রাখি। যাদের অবদানে আজকে এই আবার আমরা চুনু মিয়া চাচা, এই আলাউদ্দিন চাচা, এই বৌলান নূর মিয়া চাচা, মোহনপুরের মহিত চাচা, এর মধ্যে আরেকজন ছিলেন আমাদের গোজভাইয়ের আব্বা লাল মিয়া চাচা। আপনারা জানেন কিনা আমি জানি না। আমরা যারা এখানে ছাত্র সেনা প্রথমে হবিগঞ্জে আসছি, আমরা এসে আমরা দেখছি আমাদের যারা নেতা ছিলেন, বিশেষ করে ওয়াহেদ ভাই, আজিজ ভাই, গুলাব ভাই, আমরা আমাদের আলী ভাই, আমরা যারা ছাত্র সেনা শিখছি, আমরা একটা পরিবার থেকে দুইজনের কাছ থেকে চান্দা নিতাম। একটা পরিবার থেকে একবার চাচার কাছ থেকে চাঁদা আনছি ছাত্র সেনার, একবার চাচির কাছ থেকে চান্দা আনছি। ওই পরিবারটা হইল জি কে গউস ভাইয়ের পরিবার।
আপনারা বুঝতে পারছেন তো, উনি জাতীয় নেতা না হল, সুন্নি জামাতের নেতা না হইল, উনি আপাদমস্তকে একজন সুন্নি নেতা। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের একজন সৈনিক। উনি সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক। আপনারা সবাই জানেন ভাই, হয়তোবা আগামী ইলেকশন এলে যদি আল্লাহ কবুল করেন উনি ইলেকশন করবেন। এই এখন উনি আমাদের এই প্রোগ্রামটারে খুব গুরুত্ব দিয়ে আমাদের রিসিভ করছেন। আমারে বলছেন, ভাই আমি যত ঝামেলাই থাকুক আমি যাইমু হুজুরদের কাছ থেকে আমি দোয়া আনতাম। এখন ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন জি কে গউছ ভাই।